সেই সোনামানিক খেলা হবে, তিনি আল্লাহর খেলার হাতে পড়ে গেছে। উনি বাংলাদেশের প্লেয়ার হাতে খেলে নাই, এখন সে খেলায় পড়ে গেছে, আল্লাহর হাতে ধরা পড়ে গেছে। এখন ফেসবুকে লিখতেছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে, শালার সাহস কি? বেটা বিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে? জনগণ আছে? হ্যাঁ, বলতে পারে যে সে মৃত্যু সজ্জা সজ্জিত হয়েছে, সাহস কি? বেটা বিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তোর বাঠাম ফাটাবি আল্লাহ। উনি কথায় কথায় বলছে খেলা হবে। আমি শুনতেছি নাকি সে অসুস্থ হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার কাকু ওবায়দুল কাদেরকে তুমি সুস্থতা দান করো, আমিন কন। কারণ ও মরে গেলে বাংলাদেশে তো বিচার দেখবে না, কথা বলেন নাই? ওবায়দুল কাদের কাকাক জানি, কাকুকে জানি আল্লাহ জীবতে রাখে, হায়াত দারাজ করুক, ও যেন আমিন কন, ও যেন বলতে না পারে যে বাংলাদেশের বাঙালিরা, বাংলাদেশের মানুষরা এত অন্যায় করছি, অত্যাচার করছি, এত মানুষে খুন করছি, না রাজানি করছি, বাড়ির ঘুমাতে দেয় নাই, ওরা আমার কিচ্ছুই করতে পারে নাই, আমার বিচার করতে পারে নাই। আর যতদিন পর্যন্ত ওবায়দুল কাদেরকে বিচার না হবে, আল্লাহ জানি সুস্থতা দান করে। আমরা বিচার করে পারি কি না পারি ও দেখে যাক, কথা কন না কে, নইলে কবরের মধ্যে যা বলবে ওরা বারে ফেরত থাক। ও কবরের মধ্যে তো বলবে রে বারে যে আমাকে কি করে বললো বাংলাদেশের লোক, এই কথা যেন না বলতে পারে সুযোগ আমরা দেবো না। আল্লাহ তোমার কাছে দোয়া করি ওবায়দুল কাদেরের বাঁচা রাখো, বাংলার মানুষ কিভাবে বিচার করে ওটা দেখে মরুক, কথা কন না কে? খেলা ও খেলবে চাইছে, ওর সাথে খেলা হবে, বাংলাদেশে নিয়ে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করে ওর খেলা শুরু করা হবে, কথা কন না কে? ও মরে গেলে ওর জানা যায় কতটি লোক হবে না হবে, ওটা আমার গোনার সময় নাই। খুব কি খারাপ লাগতেছে নাকি? ওবায়দুল কাদের আসুক। আর আমাদের জননেত্রী বেগম জিয়া, আহারে বিচারি, কতটা বছর তিনবার রাষ্ট্র পরিচালনা করছে, একটা দিনই একটা আলেমের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, রাজাকার, এরপরে মৌলবাদ বলে নাই। হা হা হা। আর তার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ খালি মানুষ নয়, লক্ষ লক্ষ আলেম ওলামা, মামুনুল হকের মতো আলেম, মাওলানা মিজানুর রহমান আজহারির মতো আলেম, বড় বড় আলেম মনে হয় নিজের মাকে কান্দে করে কবরস্থানে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা তার জন্য দোয়া করছে, আল্লাহ মানুষ ভুল করতেই পারে, তুমি তাকে ক্ষমা করে দিও, আমিন কন।
আর তুমি তার জন্য দোয়া করছে, জানাজায় মানুষ গেছে। এখন ওনাকে তার পরিবাররা বলতেছে যে ভারতের যে বাসায় আছে সেই বাসায় হাসপাতালে রাখছে না, ওই বাসায় তাকে চিকিৎসা দিবি। আমার কথা হলো যে দিল্লি রাখা লাগবে কে, তুই বাংলা নিয়ে চিকিৎসা আমরা দেই। কথাও কয় না, কথা কয় না, কি যে চিকিৎসা দেওয়া দরকার সেই চিকিৎসা আমরা দেবো। কোনো ওষুধ বাংলাদেশে কম নাই, ও যে ওষুধ চাই অ্যান্টিবায়োটিক চাই, অ্যান্টিবায়োটিক দিয়ে লবণ লাগা দেবো। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয়মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বদন শুনতে হবে। ও বাজান, আল্লাহর নবী একদিন মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছেন। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর মন খারাপ কি জন্য বসে আছে? আমার বন্ধু টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব। তুই মাইকের পাওয়ার কমা দিলি, আমি মুখ এই মাইক্রোফোনের কাছে যদি দাঁত ভেঙে যায় আমার, পচা মাইক নিয়ে এসে আমাকে ধুয়ে দিছে, একবারে পাওয়ার কমা দিছে। এখন আমি ফাঁকের থেকে কথা টানে, এখন এভাবে করে যদি আমার দাঁত ভেঙে যায়।
মাইক এটা নিয়ে এসে বাবু।
আচ্ছা মাইক এলা জানি আমার কাছে আসে না, তুই ফাঁকে আসিস, ফাঁকে থাক। মার একটু জোরে কর। খুব কি খারাপ লাগতেছে নাকি? এইভাবে ঘন্টা দেড়েক যদি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন ইনশাল্লাহ? মারহাবা একটু জোরে কর। আমার নবী মন খারাপ করে বসে আছে। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তাড়াতাড়ি যে আমার বন্ধুর কেন মন খারাপ, কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব আমি আল্লাহ দূর করে দিব। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মুহাম্মদ হয় গেবনা গোপ্তা টানা গোপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গোপ্তা টানা গোপ্তা রব্বুল জলিল, জোরকম মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কি জন্য আপনি কান্দেন? আপনার কিসের অভাব? আপনি কান্দেন, আল্লাহ তো সহ্য করতে পারছেন। আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব। নবীজি আপনার সব অভাব গুণে আল্লাহ দূর করে দিবে। আল্লাহ নবী চোখের পানি মুছিয়ে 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 ফেললেন আর বললেন, জিবরাইল রে, আমি টাকা পয়সা নারী গাড়ি জন্য কোনো জিনিসের জন্য কান্দি না, আমি কান্দি কবরের ভিতরে আমার উম্মতের কি হবে সেই চিন্তা আমি নবী অস্থির। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
আমাদের কবরের মধ্যে কি অবস্থা হবে সেই চিন্তায় রসুল অস্থির। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে নিয়ে বডি সালমানের কবরের পাশে গেলেন, যাই আবার ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাদ নেই, ছেলে প্রেমে দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। আল্লাহ নবী 1450 বছর পূর্বে বলছে এর ফলে বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বর্ষিত হবে। সেই অবস্থা কিন্তু বাংলার জমিনে যেরকম ঠিক কিনা? এই যে ছেলে 12 বছর বয়স হয় নাই কে, ওর বাপ মা কি খুশি হয় 20,000 টাকা দামের ফোন কিনে দিছে? কথা কয় না, না খুশি হওয়া দিছে না, ও নিশ্চয়ই বিষ খাওয়ার হুমকি দেখাইছে। ওই টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, কথা কন না কে? ও খাওয়া বাদ দিছে না, দড়িলে ফোন ভয় দেখাচ্ছে, যদি না দিছে তো মরলাম। কথা কন না, না ও ফোন দিয়ে কি করবে কন? এই 12 বছরের ছেলে ওর কি কাজটা আছে কন বলেন? ও কার ফোন দিবে? কার ফোন দেয়? বাবাকেও ফোন দেয় না, বোনেকেও ফোন দেয় না, মাকেও ফোন দেয় না, অথচ ওর কাছে রিং করলে ওয়েটিং পাই। এ তুই ওখান থেকে ঠিক ঠিক করতেছিস, তুই হে নাই। আচ্ছা বাবা, খারাপ কিছু কি বলতেছি কন? তোমার কাছে ফোন করিলে ও ছেলে তোমার কাছে ফোন করিলে পাইব শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, ও ডার্লিং কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? কথা কন। আপনাদের গ্রামের নামটা কি? পারনাটা বাড়ি। আপনাদের পারনাটা বাড়ি গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের কাছে স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, আপনি রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে তার 40টাই রাত 12টার পরে লাইনে আছে। কতক্ষণ ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। আপনাকে আমি এমন স্টোরি করবো নে, আমাদের মুখ খোলায়েন না। আচ্ছা ভাই, আমি কি কোনো খারাপ কথা বলতেছি নাকি?
এদিক তাকান, চেহারাকে একবার খারাপ নাকি? শোনেন, এই যে আপনারা হাসতেছেন, অনেক লোক সকালবেলা বলুন বাচ্চু আনসারী হাসাচ্ছে, আসলে কি হাসির উদ্দেশ্যে কোনো কথা বলতেছি? আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখির সাথে 2 বছর 2টা মাহফিল করছি জীবনে। স্টেজে উঠে হুজুর আমার চেহারার দিকে তাকা খালি মিটমিটে হাসে। তাই আমি বললাম, হুজুর হাসেন কে? আমাকে কয়, বাবা তোমার চেহারাটাই হাস্য উজ্জ্বল চেহারা, তোমাকে দেখলে মানুষ হাসবে। আমার মানুষের কাছে কিছু বলা লাগে না, খালি তাকালেই হাসে। দেখছেন না, চেহারা যদি আল্লাহ এইরকম দেয় তাহলে আমি কি করবো কর। আমি যেখানে যাই যে খালি তাকাল, কথাই বলা লাগে না, খালি তাকাবো। ওই দেখেন, তাহলে কি করবো আমি কর। তাহলে আমার চেহারা যদি এইরকম হয়, চেহারা এরকম দেওয়ার মালিককে তাই আপনারা বদনাম করে কে বাচ্চু আনসারী হাসায়? বলেন তো হাসানের উদ্দেশ্যে কোন কথাটা বললাম? আমার একটা কথার ওজন কত তা জানেন? এই কথাগুলি শোনেন আর মাপেন আর ওজন করেন। টেন্টের ওয়াজ তো আমি করি না, টেন্টের ওয়াজের দিন চলে গেছে। কারণ জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লাকন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
17টা বছর আমাদের ওয়াজ করতে দেয়নি। আমরা কি কত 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 খারাপ বলছি? হক কথা বলতে গেলেই ওনাদের পুকুরের জিয়ে নামাজ আমাদের পুকুরে ঢুকতো। ও বাবা, কথায় কথায় আমার খালি বলছে খেলা হবে, খেলা হবে। ও বাবা, পাবলিক যখন খেলবে লেগে রেডি হয়েছে, তাকাতে যে মাঠে পেলো আর নাই। সেই সোনামানিক খেলা হবে, তিনি আল্লাহর খেলার হাতে পড়ে গেছে। উনি বাংলাদেশের প্লেয়ার হাতে খেলে নাই, এখন সে খেলায় পড়ে গেছে, আল্লাহর হাতে ধরা পড়ে গেছে। এখন ফেসবুকে লিখতেছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে, শালার সাহস কি? বেটা বিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে? জোরখান আছে? হ্যাঁ, বলতে পারে যে সে মৃত্যু সজ্জা সজ্জিত হয়েছে, সাহস কি? বেটা বিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তোর বাঠাম ফাটাবি আল্লাহ। উনি কথায় কথায় বলছে খেলা হবে। আমি শুনতেছি নাকি সে অসুস্থ হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার কাকু ওবায়দুল কাদেরকে তুমি সুস্থতা দান করো, আমিন কন। কারণ ও মরে গেলে বাংলাদেশে তো বিচার দেখবে না। কথা বলেন নাই? ও যদি এই মোবাইলে মাইক করে কে এবে মাইকটা এহেনে হেনে লাগা দিছে, আমার বয়সটা টাইম বের করতেছে না ভালো করে। যদি একটু জোরে সিট কেটে দেই মাইক দাবিয়ে দেবে।
হ্যাঁ, তোমার তো কিছু হবে না, আমি আস্তে কথা বলি, আমি মরি তোর মাইক বেঁচে থাক। হুজুরে মরলে কি হবে রে? হ্যাঁ, কোন জায়গায় মাইক লাগাইছে? এদিক তাকান। ওবায়দুল কাদের কাক কাক জানি কাকুকে জানি আল্লাহ জীবতে রাখে, হায়াত দারাজ করুক। ও যেন আমিন কোন, ও যেন বলতে না পারে যে বাংলাদেশের বাঙালিরা, বাংলাদেশের মানুষরা এত অন্যায় করছি, অত্যাচার করছি, এত মানুষের খুন করছি, না রাজানি করছি, বাড়ির ঘুমাতে দেয় নাই, ওরা আমার কিচ্ছুই করতে পারে নাই, আমার বিচার করতে পারে নাই। আর যতদিন পর্যন্ত ওবায়দুল কাদেরকে বিচার না হবে আল্লাহ জানি সুস্থতা দান করে। আমরা বিচার করে পারি কি না পারি ও দেহে যায়, কথা কন না কে? নইলে কবরের মধ্যে যা বলবে ওরা বারে ফেরত থাক। ও কবরের মধ্যে যা বলবে ওরা বারে যে আমার কি করে বললো বাংলাদেশের লোক, এই কথা যেন না বলতে পারে সুযোগ আমরা দেবো না। আল্লাহ তোমার কাছে দোয়া করি, ওবায়দুল কাদের বাঁচা রাখো, বাংলার মানুষ কিভাবে বিচার করে ওটা দেখে মরুক। কথা কন না কে? খেলা ও খেলবে চাইছে, ওর সাথে খেলা হবে, বাংলাদেশে নিয়ে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করে ওর খেলা শুরু করা হবে। কথা কন না কে? ও মরে গেলে ওর জানা যায় কতটি লোক হবে না হবে, ওটা আমার গোনার সময় নাই। খুব কি খারাপ লাগতেছে নাকি? ওবায়দুল কাদের আসুক। আর আমাদের জননেত্রী বেগম জিয়া, আহারে বিচারি কতটা বছর তিনবার রাষ্ট্র পরিচালনা করছে, একটা দিনই একটা আলেমের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, রাজাকার, এরপরে মৌলবাদ বলে নাই। হা হা হা। আর তার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ খালি মানুষ নয়, লক্ষ লক্ষ আলেম ওলামা, মামুনুল হকের মতো আলেম, মাওলানা মিজানুর রহমান আজহারির মতো আলেম, বড় বড় আলেম মনে হয় নিজের মাকে কান্দে করে কবরস্থানে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা তার জন্য দোয়া করছে, আল্লাহ মানুষ ভুল করতেই পারে, তুমি তাকে ক্ষমা করে দিও, আমিন কন। আর তুমি তার জন্য দোয়া করছে, জানা যায় মানুষ গেছে। এখন ওনাকে তার পরিবাররা বলতেছে যে ভারতের যে বাসায় আছে সেই বাসায় হাসপাতালে রাখছে না, ওই বাসায় তাকে চিকিৎসা দিবি। আমার কথা হলো যে দিল্লি রাখা লাগবে কে, তুই বাংলা নিয়ে চিকিৎসা আমরা দেই। কথাও কয় না, কথা কয় না, কি যে চিকিৎসা দেওয়া দরকার সেই চিকিৎসা আমরা দেবো। কোনো ওষুধ বাংলাদেশে কম নাই, ও যে ওষুধ চাই অ্যান্টিবায়োটিক চাইলে অ্যান্টিবায়োটিক দিয়ে লবণ লাগা দেবো।
আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বদন শুনতে হবে। ও বাজান, আল্লাহর নবী একদিন মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারছেন। আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর মন খারাপ কি জন্য বসে আছে? আমার বন্ধু টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব। তুই মাইকের পাওয়ার কমা দিলি, আমি মুখ এই মাইক্রোফোনের কাছে যদি দাঁত ভেঙে যায় আমার। পচা মাইক নিয়ে এসে আমাকে থুয়ে দিছে, একবারে পাওয়ার কমা দিছে। এখন আমি ফাঁকের থেকে কথা টানে, এখন এভাবে করে যদি আমার দাঁত ভেঙে যায়।
মাইক এটা নিয়ে আইছে বাবু।
আচ্ছা মাইক এলা জানি আমার কাছে আসে না, তুই ফাঁকে আসিস, ফাঁকে থাক। মার একটু জোরে কর। খুব কি খারাপ লাগতেছে নাকি? এইভাবে ঘন্টা দেড়েক যদি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন ইনশাল্লাহ? মারহাবা একটু জোরে কর। আমার নবী মন খারাপ করে বসে আছে। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তাড়াতাড়ি যে আমার বন্ধুর কেন মন খারাপ, কিসের অভাব, টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব আমি আল্লাহ দূর করে দিব। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মুহাম্মদ হয় গেবনা গোপ্তা টানা গোপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গোপ্তা টানা গোপ্তা রব্বুল জলিল, জোরকম মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কি জন্য আপনি কান্দেন, আপনার কিসের অভাব, আপনি কান্দেন, আল্লাহ তো সহ্য করতে পারছেন, আপনার কিসের অভাব, টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, নবীজি আপনার সব অভাব গুণে আল্লাহ দূর করে দিবে। আল্লাহ নবী চোখের পানি মুছিয়ে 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 ফেললেন আর বললেন, জিবরাইল রে, আমি টাকা পয়সা নারী গাড়ি জন্য কোনো জিনিসের জন্য কান্দি না, আমি কান্দি কবরের ভিতরে আমার উম্মতের কি হবে সেই চিন্তা আমি নবী অস্থির। সুবহানাল্লাহ, এটা জোরে কর।